দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। এই পেঁয়াজের জাতের নাম হলো মাস্টার নাসিক। এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করে কি পরিমাণ ফলন পেতে পারেন, কি পরিমাণ আয় করতে পারেন এবং বাংলাদেশের অন্যান্য পেঁয়াজ চাষে কি পরিমাণ আয় হয়, ফলন হয়, সব কিছু জানবো। এখানে কিছু নাসিক জাতের পেঁয়াজ দেখাচ্ছি, দেখুন এই পাশে দেখুন, দেখুন এই যে দেখুন। তো আমি একটা উঠাই, আপনাদেরকে উঠিয়ে দেখাবো। এই যে এটা উঠাচ্ছি, দেখুন। দেখুন নাসিক পেঁয়াজ। এই নাসিক পেঁয়াজের ফলন সম্পর্কে আপনাদেরকে বলছি। 33 শতক জমিতে 150 থেকে 200 মণ পর্যন্ত ফলন হয়। বলেন বাংলাদেশে কোন পেঁয়াজ আছে এত ফলন হয়? কমেন্টে জানান। বাংলাদেশে অফ সিজনে যে সময়ে পেঁয়াজ চাষ হয় না, সেই সময়ে এই পেঁয়াজটা চাষ হয়। ফাল্গুন মাসে শুরু হয় এবং শ্রাবণ মাসে শুরু হয়। এই পেঁয়াজটা যখন আপনি চাষ করবেন, তার জন্য উঁচু জমি, বৃষ্টির পানি জমে না এমন জমি নির্বাচন করতে হবে। বেলে দোআঁশ, পলি দোআঁশ, এঁটেল দোআঁশ সব মাটিতেই এই পেঁয়াজটি চাষ হয়ে থাকে। প্রথমে চারা তৈরি করে নিতে হয়। চারার বয়স 45 দিন হলে অন্য জমিতে কাদার ভিতরে অথবা শুকনা জমির উপরে লাগিয়ে দিতে হয়। যখন এই পেঁয়াজের চারার বয়স 90 থেকে 100 দিন, তখন উঠিয়ে বাজারে বিক্রি করতে হয়। এতে আপনারা ফলন পেয়ে যাবেন 150 মণ থেকে 200 মণ। ধরেন 150 মণ পেলেন, যদি এক মণের দাম 1000 টাকা হয়, 150 মণে 1.5 লক্ষ টাকা। এক বিঘা জমি চাষ করতে আনুমানিক 50,000 টাকা খরচ হবে, লাভ হলো 1 লক্ষ টাকা। বাংলাদেশের অন্যান্য পেঁয়াজ চাষে বলেন কোন পেঁয়াজ বেচে 1.5 লক্ষ টাকা আয় করা সম্ভব? আপনারা একটু ভালো করে হিসাব করে বলেন। বাংলাদেশে অন্য অন্য এলাকায় যেসব লাল তীর, লাল তীর হাইব্রিড, তাহেরপুরি, এই ধরনের যে পেঁয়াজগুলো চাষ হয়, বলেন সেই পেঁয়াজগুলোতে কতটুকু ফলন হয়, কত টাকা আয় হয়? তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বাংলাদেশে সবচেয়ে লাভবান পেঁয়াজের চাষ কোনটি। আমার কাছে মনে হয়েছে মাস্টার নাসিক সবচেয়ে বেশি লাভজনক একটি চাষ। আপনারা মুড়ি কাটা পেঁয়াজের পরিবর্তে এই মাস্টার নাসিক পেঁয়াজ চাষ করতে পারবেন। মুড়ি কাটা পেঁয়াজে অনেক লস, কিন্তু এই নাসিক পেঁয়াজে ব্যাপক সফলতা পেয়েছে কৃষকরা। তাই আসুন এই পেঁয়াজ চাষ শুরু করি। এই পেঁয়াজের বীজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে ভেসে ওঠা নাম্বারে ফোন করলে এই বীজ পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।